সুখবর, সুখবর।
সুখবর, মেডিসিন, চর্ম, যৌন, স্ত্রী, প্রসূতি ও হাত পা ভাঙ্গা অথবা ব্যথা রোগীদের জন্য সুখবর।
আসছে আগামী 16 সেপ্টেম্বর 2024 ইং সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কালীনগর উচ্চ বিদ্যালয়ে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
উক্ত ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করবেন হাড়জোড় চিকিৎসক ও surgeon doctor Mohammad Fazar Ali Lal.
Doctor Mohammad Fazar Ali Lal, MBBS, BCS স্বাস্থ্য, MS ortho, thesis part, Dhaka medical college,
FCPS part 2 surgery, medical officer, 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল, চাঁপাইনবাবগঞ্জ।
এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করবেন যৌন, চর্ম, ডায়াবেটিস ও মেডিসিন চিকিৎসক doctor Mohammad Atikur Rahman Shaon.
Doctor Mohammad Atikur Rahman Shaon, MBBS, CCD, BIRDEM,
MSc microbiology, DMU ultra, MPHC, MACP America.
Certificate course on dermatology, চর্ম ও যৌন, fellowship in aesthetic dermatology and laser, India.
Post graduate diploma clinical cosmetology, New Delhi. Diploma in family medicine, FMD, medical officer, যক্ষা ও কুষ্ঠ, রাজশাহী।
এছাড়াও থাকছে প্রসূতি ও স্ত্রীরোগ চিকিৎসক doctor Nusrat Jahan Akhi.
Doctor Nusrat Jahan Akhi, MBBS, RU, CMU ultra, RMO, life care clinic. বিশেষ দ্রষ্টব্য:
অসহায়, দুস্থ এবং গর্ভবতী মায়েদের জন্য প্রতি শনিবার ও মঙ্গলবার আল্ট্রাসনোগ্রামে 50% ছাড়। নির্ভুল ও উত্তম সেবাই আমাদের লক্ষ্য।
আয়োজনে life care clinic and diagnostic centre,
হাসপাতাল রোড, ম্যাটারনিটির সামনে, চাঁপাইনবাবগঞ্জ।
রোগীদের সেবার স্বার্থে এখানে 24 ঘন্টা ডিজিটাল এক্স-রে, আলট্রাসনোগ্রাফি, ECG, সকল প্রকার অপারেশন, সব ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করা হয়।
সিরিয়ালের জন্য প্রয়োজনে mobile 01778135252।
Reception 02588893410।